নিজের সন্তান নিজের জিনিস কোনো লোককে খারাপ বলে নাই।
জি
আজকে যে প্রথম যে এক নম্বর যে গির গরুটা দেখাচ্ছি, এই আনকমন কালার যদি কোনো এই কালারের অন্তর্ভাগ যদি কোনো দর্শক বা এই গরুটা দেখাই যদি দেখাইতে পারিছে, তা তাকে আমি আজকের 20,000 টাকা তাকে আমি উপহার দেওয়া হবে।
জি জি মানে জাকির ভাইয়ের খামারে আসলেন, এসে তো দেখলেন জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসেবে তো রাস্তার থেকে কয়েকজনে বলছে আল্লাহ দিলে ভালো লোক, এই হিসেবে আইছি।
জি মাত্র এসে পৌঁছাইছেন।
এই মাত্র আসছি আমি আসছি আটঘরিয়া।
জি
আটঘরিয়া আমার একটা আত্মীয় আছে, ওইখান থেকে পরে আমি আসছি।
না, আমরা তো আইসা দেখলাম মোটামুটি আছে 15-20টার মতো আছে। জি আছে।
15-20টা এখনো আছে, তবে চাইলে যে কোনো কিতাব তো এখান থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি, নেওয়া যাইব, ভালোই লাগে।
এলাকাটা কেমন দেখলেন আপনারা? জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
আর শুনছি তো ভালোই, আমরা এর আগে নিছিলাম এখান থেকে।
এর আগেও নিয়ে গেছেন, ভালো হয়েছে বিধায় আবার আসছেন।
জি জি।
রিপিট দাম নিলে একদম কেমন?
একদমে যদি নেয় 70 2 লাখ।
2,70,000।
হ্যাঁ
লাস্টে জোড়া ধরে বা সিঙ্গালে নিলে তো একটু ডিসকাউন্ট থাকে, সেক্ষেত্রে জোড়ার উপর 5-5 আরও 10,000 কমতো।
জি, 2,60,000, 2,60,000 নিয়ে 2,65,000 করে দেন।
2,60,000, 1,30,000 করে পার পিস। না ব্যবাংতি তো না, লাস্টে গাবি তো এমনিতে 5,000 কমায় দেন, দিচ্ছেন জোড়া, জোড়ার উপর 5-5 10 তো কমাইতে হবে।
জি
2,60,000, 1,30,000 করে পার পিস। দুধের গ্যারান্টি 27 লিটার, দুইটি গাবি দুইটি বাচ্চা।
জি
দুধের হিসাব বাদ, শুধু গাবি বাচ্চার দাম, দুধ ফিরে।
জি, যাক আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে সেপ্টেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। প্রতি সপ্তাহে আমরা দুইটি করে প্রোগ্রাম দিয়ে থাকি, রবিবারে ও মঙ্গলবারে। এই সপ্তাহে দেখবো রবিবারে কী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা তো রমরমা,
সেটা সবই আল্লাহর ইচ্ছা।
কালেকশনও তো এখন ব্র্যান্ডের হচ্ছে, মানে সবসময় এখন ভালো কালেকশন হবে।
জি জি, এখনও গরু কালেকশন ভালোই হবে।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র। এখানে আসলে অলস টাইম ভরপুর গাভী গরু নিতে পারবেন।
ইনশাল্লাহ।
কালেকশন আছে কতগুলো?
কত গরু দেখানো যায় না, আজকে 6 পিস গরু দেখাবো।
ভিডিও হিসেবে আমরা ভিডিওতে স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখাই প্রতি সপ্তাহে রবিবারে এবং মঙ্গলবারে।
জি,
আজকে দেখাবো কয়টা?
আজকে 6 পিস গরু দেখাবো।
6টি। কি কি জাতের থাকবে?
এর আজকে একটা গির থাকবে বাংলাদেশের ওই কালেকশনের গরু, ওই কালারের গরু আজ প্রথমেই আসছে।
বাংলাদেশ চ্যালেঞ্জ হবে একদম।
জি, আর আপনার জার্সিও থাকবে, ফ্রিজিয়ানও থাকবে।
যে এক কথায় মিশ্রিত সকল জাত মানে গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের আজকে যে গরু দেখাবো দুধ থাকবে 18, আর থাকবে সকাল বিকাল মিললে 12-13 লিটার।
12 থেকে 18 লিটার। কি কি সুযোগ সুবিধা, কি কি গ্যারান্টি দেওয়া যাবে?
জি, দুধের গরু গ্যারান্টি দিচ্ছি, যে কোনো দর্শক ভাই আসবে সে দোহান করে নেবে।
দুধের গাভী দুধগুলো দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
আমরা তো শোনেন, আমরা তো মুখ দিয়ে বলি এটাই 25, এটাই 40, ওটাই 50, দুধের কোনো শেষ নেই মুখের কথায়।
জি জি
কিন্তু দুধের গরু যদি মুখের কথায় কেনে তা সে লোক ঠকবে।
জি অবশ্য ভিডিও দেখায়, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়।
জি
অরণখোলাতে শুধুমাত্র তো আপনার খামার না, এছাড়াও এখানে অনেক খামার আছে, যেখানে ভালো লাগবে সেখান থেকে দেখে পছন্দ হলে নেবে, নাহলে তো নিতে হবে না।
জি, না, নেওয়ার কোনো প্রয়োজন নেই
এপাশে কিছু কাস্টমার আছে, তাদের সঙ্গে কথা বলে দেখে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ইনশাল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কোথায় থেকে?
আমি নরসিংদীতে আসছি।
নরসিংদী থেকে। মূলত তো ভিডিও দেখে লোকেশনটা পাইছেন।
লোকেশন ভিডিও দেখি আর সবসময় ভিডিও দেখি, জাকির ভাই ইয়া দেখি, দেখিয়া পছন্দ হয়েছে।
জি,
আমি আবার
আসলে যে জাকির ভাইয়ের খামারে আসলেন, এসে তো দেখলেন জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসেবে তো রাস্তার কয়েকজনে বলছে আল্লাহ দিলে ভালো লোক, এই হিসেবে আইছি।
জি, মাত্র এসে পৌঁছাইছেন।
এই মাত্র আসছি আমি আসছি আটঘরিয়া।
জি,
আটঘরিয়া আমার একটা আত্মীয় আছে, ওইখান থেকে পরে আমি এনে আসছি।
এখন আসলেন, দেখতেছেন তো গাবে।
দেখতে এন আইয়া গাভীর একটা ইয়া দেখছি, অনেক বসছি, কথাবার্তি বলবো পরে।
জি, আসলে তো খামারের মধ্যে তো গেছিলেন, গাবে কি পাওয়া যায় ওনার কাছে?
হ্যাঁ, গাড়ি গাভী আছে অনেকটি, হ্যাঁ দেখে নিতে পারবে, অসুবিধা নেই।
চাইলে যে কোনো ক্রেতা তো দেখে শুনে নিতে পারবে। ঠিক আছে, দেখেন আঙ্কেল, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জাকির ভাই ভালো মনে করি ওই আসছি আর এইখানে, এখন দেখি কথা বললে আলহামদুলিল্লাহ।
এখন দেখেন কি অবস্থা হয়। ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
বামনবাড়িয়া।
জি,
মূলত লোকেশনটা পান হচ্ছে ভিডিও দেখে, ভিডিওতে যেমনভাবে দেখে আসছিলেন, ওনার খামারে তো আসলেন।
ভিডিও দেখে। হ্যাঁ
আসলে যে গাভী বলে যে 40টা বা 50টা বা 20টা যে থাকে, আসলে কি পাওয়া যায়?
জি। না, আমরা তো আইসা দেখলাম মোটামুটি আছে 15-20টার মতো আছে। জি আছে।
15-20টা এখনো আছে। তবে চাইলে যে কোনো ক্রেতা তো এখান থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি, নেওয়া যাইব, ভালোই লাগে।
এলাকাটা কেমন দেখলেন আপনারা? জাকির ভাই মানুষ হিসেবে কেমন?
আর শুনছি তো ভালোই, আমরা এর আগে নিছিলাম এখান থেকে।
এর আগেও নিয়ে গেছেন, ভালো হয়েছে বিধায় আবার আসছেন, রিপিট কাস্টমার।
জি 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 জি
ঠিক আছে, দোয়া রইল, গাভী তো নিবেন আবার।
জি,
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম। দুইজন তো একসঙ্গে আসছেন, কেমন আসলে জাকির ভাই
ওয়ালাইকুম সালাম। একসঙ্গে খুবই ভালো। আমি আগেও নিয়েছি গরু, এলাকা ভালো।
এলাকাটা কেমন? ভালো হয়েছে বিদায় তো আসছেন, নাহলে তো আর আসতেন না।
না আসতাম না, আবার নেওয়ার আশা আছে।
আবার নেবেন? কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
দুইটা।
দুইটা। ঠিক আছে, দেখেন যদি পছন্দ হয় সেক্ষেত্রে দরদাম করে নেন, নাহলে তো আর নিতে হবে না।
না না, দেখি পছন্দ হইলে নিবো, না নিবো।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া রইল আপনার খামার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ,
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে লাল সাদা, কান মাথাটা মাশাআল্লাহ একদম উল্টানো, আনকমন কালার। কি জাতমানের?
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পাবনা জেলা আমরা হাজার হাজার গির গরু দেখাচ্ছি, কেউ কম দেখায় নাই জীবনে।
জি জি জি
সবাই গরু ভালো বলে, আমার তো আমি ভালো বলি, কেউই বলে না যে গরু খারাপ।
জি, নিজের গাভী কেউ খারাপ বলবে না।
নিজের সন্তান নিজের জিনিস কোনো লোক কেউ খারাপ বলে নাই।
জি
আজকে যে প্রথম যে এক নম্বর যে গির গরুটা দেখাচ্ছি, এই আনকমন কালার যদি কোনো এই কালারের অন্তর্ভাগ্য যদি কোনো দর্শক বা এই গরুটা দেখাই যদি দেখাইতে পারিছে, তা তাকে আমি আজকের 20,000 টাকা তাকে আমি উপহার দেওয়া হবে।
জি জি, মানে গির গাভীর সচরাচর দেখা যায় লাল কালার বা সাদা সাদা কালার দেখাইছে, তবে এই কালার সাদা লাল কমিউনিকেশন এই কালারের গরু দেখাইতে পারে না।
না, আর তুমি বহু জীবনে হাজার হাজার ভিডিও করছো, তুমি বলো যে আমি এই গরু কখনো ভিডিও করেছি।
আমি আজ থেকে 2-3 বছর যাবত ভিডিও করে আমার এ পর্যন্ত এই কালারের গাভী পাই নাই, গির গাভী অন্তত পাই নাই।
এটাই গির গাভীর এই কালার গাভী আমি এই প্রথম পাচ্ছি।
দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বাস হয়নি।
দাঁত বয়স হয়নি।
জি, এটা 8 মাসের প্রেগনেন্ট।
আছে কি অবস্থা এখন? অদাঁতে 8 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
তবে কান মাথার লোকটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি,
সময় আছে কতদিন বাচ্চা হওয়ার?
8 মাস প্রেগনেন্ট, হয়তো 1.5 মাস বাকি আছে।
1.5 মাস।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ, যদি অনেক এইসব গরুগুনা বেশিরভাগ সিলেট বা চিটাগাং এইসব লোকেরা বা নরসিংদী এদিকের লোকগুলো এরা এইসব গরুগুলো খুব খুব সচরাচর এগুলো সংগ্রহ করে।
জি জি, প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি।
বারদার প্রথম বকনা গরু, বারদালার গ্যারান্টি ইনশাল্লাহ অদাঁত গরু।
জি
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে এই গরুটা, কিন্তু দর্শক যেন কিছু মনে না করে, কিন্তু এই গরুটা আমি হাইডে দাম রাখবো না।
জি, দামটা বলা থাকবে না, শুধুমাত্র এই একটি গাভীরে, বাদ বাকি সবগুলোর তো দাম বলে দেওয়া হবে।
একটি গাভীর সব গরুর দাম বলিয়ে দেবো ইনশাল্লাহ।
দাম তো সাশ্রয় থাকবে একদম। ভিডিওর ছিল 1 নাম্বার, আর আজকে ভিডিওর 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি,
এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানের?
এটাও একটা অরিজিনাল একটা গির গাভী দেখেন।
গীর গাভী সচরাচর এই যে এই ধরনের এই কালারের গাভী মেলানো যায়, তবে প্রথম যেটা দেখালাম ওটা ছিল আনকমন কালার, ওই ধরনের গাভী গির মেলানো যায় না।
জি, ও ধরনের কালারের গরু খুব কম মেলে। এই যে লাল, এইগুলো সচরাচর 2-4 সপ্তাহে পাওয়া যায়।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দেশে আজকে বাচ্চার দেশে 6 দিন 7 দিনে পড়েছে।
প্রথম টাইম তো বাচ্চা দিছে।
প্রথমটা বাচ্চার দুই দাঁত।
সঙ্গে কি বাচ্চা?
এটা সঙ্গে একটা গিরের বকনা বাচ্চা হয়েছে।
গিরেরই বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, বাচ্চার বয়স 7 দিন।
বাচ্চা বাচ্চা 7 দিন। জি, দুধ সকাল বিকাল মিললে, বিকেলে দুধে কোনো আমি গিরের গ্যারান্টি দিই না, সকালবেলা আমি 10 লিটার দুধের গ্যারান্টি দেবো।
দুধ টানতেছেন কেমন? সকালে এক টানে এই গির গাভীর থেকে দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার।
10 লিটার।
গাই বাচ্চা তো সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্টর গ্যারান্টি।
হ্যাঁ, সুস্থ। যে কোনো দর্শক ভাই আইসে আমরা বাড়ি এক সপ্তাহ থাকিয়ে দোহান করে নেবে।
তারপর আমরা ভিডিওতে যে গাভীগুলো দেখাই, যেগুলো থাকে বাচ্চা সহ, প্রত্যেকটার একদম ধারবার দেখায় দেওয়া হয় এবং গাভীগুলো হাঁটায় দেখায় দেওয়া হয় যে সুস্থ সবল আছে কিনা।
জি, আমার গরু প্রত্যেকটা ভিডিওতে গরু হাঁটাই দেখাবো, বাটটা নিয়ে দেখাবো।
জি
যদি বাটটা নিয়ে না দেখাই, যদি একটা বাট কানাও তো থাকতে পারে, এই জন্য আমি প্রত্যেকটা গরুর বাটটা নিয়ে হাঁটাই দেখাই দিচ্ছি,
জি জি অবশ্যই। তারপরে যারা কিনবে সরাসরি খামার এসে A to Z যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখুন 1,65,000 টাকা,
1,65,000 পাচ্ছে গির জাতের একটা গাভীর, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা। দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে সকালে একটানে 10 লিটার।
10 লিটার
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা কালো, বিগ সাইজের একটা গাভী। কি জাতমানের?
এটা হইলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, অরিজিনাল দাঁত হলে দুইটা।
অরিজিনাল দাঁত কয়টা? দুই দাঁত।
জি জি, এটা ধরেন বাচ্চা দেশে আজকে 4 দিন,
বকনা গাভী। আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা ধরেন বাচ্চার নাভি দেখেন,
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে তো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স 4 দিন। 4 দিন বাচ্চার বয়সে এখন আপনি গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
সকালবেলা আমি 14 লিটার দুধ দহন করে দেবো, 14।
সকালে একটা নেই 14, বিকালে
বিকালে কাজকে গরু তো দুইবার টানা লাগে, দুইবারে ধরেন 5-6 লিটার পাচ্ছি,
14 এবং 6 ধরলে 20।
20।
গ্যারান্টি দেবেন কত লিটার আপনি?
আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো।
20 লিটার দুধের একদম গ্যারান্টি। আপনারা যারা কিনবেন খামার এসে একদম গাভীটার দুধ দহন করে বুঝে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই সুস্থ রাখছে।
এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা করে বারবার দেখাই দেবো ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 1,85,000
1,85,000, বাচ্চা সহ 20 লিটার দুধের বিগ সাইজ একটা গাভী পাচ্ছে।
গ্যারান্টি। জি, 3 নম্বর।
ভিডিওর 3 নাম্বার। আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল সাদা, হালকা কালচে ভাব আছে মাথার অংশটা। এটা কি জাতমানের?
এটা একটা জার্সি গাবি দেখেন, জার্সির সাথে কিন্তু ফ্রিজিয়ান একটা ক্রস আছে।
গাভীর জাতমান জার্সি, ফ্রিজিয়ানের ক্রস আছে। দাঁত বয়স কয়টা আছে?
এটা দাঁত বাসে 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা 7 মাসের গাব,
আছে কি অবস্থায়? কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এটা সেকেন্ড প্রেগনেন্ট।
4 দাঁত। গাভীটি প্রেগনেন্ট আছে 7 মাসের, প্রেগনেন্ট হয়েছে সেকেন্ড টাইম।
এই সকল গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, দুধ ধরে দেখুন যদি দোয়ায় তাই 5 কেজি 6 কেজি এরকম দুধ পাবে।
5 থেকে 6 লিটার দুধ নিতে পারবে।
এখন দুধ, হ্যাঁ এখন দুধের কোনো গ্যারান্টি আমি দিচ্ছি না। 7 মাস গরুর গাব
প্রেগনেন্টের গ্যারান্টি, প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে, চাইলে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
আমার বাসায় না, যদি ওনার বাসায় যাই ওনার ডাক্তার দিয়ে চেক দেবে।
যে
যদি আমার গরু 7 মাসের গাব থাকে রাখবে, 7 মাসের গাব না থাকলে ওই গরুই ওনার ফ্রি, কোনো দরদাম হবে না।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা 1,65,000 টাকা নেবো একদম
1,65,000 একই দাম পাচ্ছে, বিগ সাইজের 7 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট
এগুলো রেডি করলে তো ভালো টাকা বিক্রি করা যাবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিওর 5 নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা, হালকা কালচে। কি জাত মানে এটা?
জি, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, তবে গাভীর গায়ে কিছু দাগ মনে হচ্ছে, কারণ কি?
জি, এই গরুটার গায়ে দাগ মানে কি, এই গরুটা ছোটবেলায় বাচ্চা লাম্পি হয়েছিল।
লাম্পি হয়েছিল,
হ্যাঁ, লাম্পি গরুটা ভালো হয়ে গেছে সব, এর ক্লিয়ারটির কোনো খুঁত নেই।
এখন তো একদম ক্লিয়ার।
আর দেখেন এটা অদাঁত।
দাঁত বয়স কয়টা বললেন? অদাঁত।
জি
প্রত্যেকটা তো দাঁত খালি মুখে বলে যাচ্ছেন, একটা গাভী ধরে একদম দেখাই দেয়, একদম দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, লিগেল একদম অদাঁত।
হ্যাঁ, দেখাই দিচ্ছি, দেখেন অদাঁত।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাচ্চা আছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, গাভীর থেকে বাচ্চাটা আরো ভালো পার্সেন্ট পাইছে।
জি,
বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন আজকের দিন গেলে 25 দিনের মতন হবে।
25 দিন, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা দুধ পাবে সকালবেলা 10 লিটার, 10, বিকালে 4,
সকালে একটানে 10, বিকালে 10 এবং 4 ধরলে 14।
14।
গ্যারান্টি
গ্যারান্টি আমি 14 লিটার বলছি, 12 লিটার ধরে নোক, তাও ভালো, কম ধরে নোক।
2 লিটার কম ধরে নিক, তবে যেহেতু দুধের গাভী, দুধের গ্যারান্টি, আসলে থাকা খাওয়ার ব্যবস্থা ফ্রি।
জি,
আসবেন, থাকবেন, দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
দরকার নাই।
দাম রাখছেন কেমন?
এইটা আর একটা গরু আর জার্সি, দুইটা করে আমি জোড়ায় দাম দেবো।
জোড়ায় থাকবে দাম, সিঙ্গালে চাইলে তো নিতে পারবে।
জি, নিতে পারবে
সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে কথা বলতে হবে।
ইনশাল্লাহ।
ছিল ভিডিওর 5 নাম্বার, আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার।
জি জি,
এটা কালারটা আসছে লাল কালার, এটা কি জাত মানে?
এটা বাঘাবাড়ির একটা জার্সি দেখেন,
গাভীর জাতমান জার্সি, তবে বাঘাবাড়ির জার্সি।
অরিজিনাল মিনি জার্সি কিনে সেটা দেখেন।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত, দুইটা।
দাঁত বয়স 2টা। আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাচ্চা আছে দেখেন,
2 দাঁত বাচ্চা দিচ্ছে প্রথম টাইম তো।
প্রথম টাইম।
এবং এই লাস্টের দুইটি গাভী আমরা একদম দাঁতটা ধরে দেখা দিচ্ছি, মাশাআল্লাহ দুইটি গাভীর এই দাঁত একদম সঠিক আছে।
জি, সঙ্গে একটা বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, বড়সড় বাচ্চা। এই বাচ্চার বয়স
বাচ্চার বয়স দেন 25 দিন 26 দিন হবে এরকম।
25 থেকে 26 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা 10 থেকে 11 লিটার দুধ দোয়াই নেবে।
সকালে একটানে 10 থেকে 11, বিকালে 11 এবং 5 ধরলে 16।
জি, বিকালে 5, 15 লিটার দুধের গ্যারান্টি দেবো।
1 লিটার দুধ কম, 15 লিটার দুধের গ্যারান্টি। আপনারা যারা কিনবেন প্রত্যেকটাই একদম থাকতেছে বাচ্চা সহ দুধের গাভী, দুধের 100% গ্যারান্টি।
জি জি,
এখানে আসবেন, দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
কোনো দরকার নাই।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ আছে কিনা হাঁটায় দেখাই দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখাই দেওয়া হয়েছে একদম।
জি,
সর্বশেষ এই জোড়া ধরে দাম রাখছেন কেমন?
জোড়া ধরে দাম চাবো 1,00,000 2,75,000।
2,75,000 পাচ্ছে একটি হলস্টেইন ফ্রিজিয়ান বড় সড়ো বাচ্চা সহ, দুধে গ্যারান্টি দিচ্ছেন 12, এটার দুধে গ্যারান্টি দিচ্ছেন 15, 12 এবং 15 27, দাম 2,75,000।
হ্যাঁ। জি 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 হ্যাঁ।
এক দাম নিলে এক দাম কেমন?
একদমে যদি নেয় 70, 2 লাখ।
2,70,000।
হ্যাঁ।
লাস্টে জোড়া ধরে বা সিঙ্গালে নিলে তো একটু ডিসকাউন্ট থাকে, সেক্ষেত্রে জোড়ার উপর 5 5 আরও 10,000 কমতো।
জি। 2,60,000।
2,60,000, 1,30,000 করে পার পিস।
2,60,000 নিয়ে 2,65,000 করে দেন।
না ব্যবাংতি তো দাম, লাস্টে গাবি তো এমনিতে 5,000 কমায় দেন, দিচ্ছেন জোড়া, জোড়ার উপর 5 5 10 তো কমাইতে হবে।
জি
2,60,000, 1,30,000 করে পার পিস, দুধের গ্যারান্টি 27 লিটার, দুইটি গাবি দুইটি বাচ্চা, দুধের হিসাব বাদ, শুধু গাবি বাচ্চার দাম, দুধ ফিরে।
জি জি। যাক আলহামদুলিল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
01751603523। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।